বড় ধাক্কা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। এবার সুপ্রিম কোর্টকে কড়া ভাষায় নিজেদের অধিকার বুঝিয়ে দিল নির্বাচন কমিশন। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। দেশ জুড়ে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর করানো আমাদের বিশেষ অধিকার। শীর্ষ আদালত তাতে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে না। শীর্ষ আদালতে হলফনামা দিয়ে এমনটা পরিষ্কারভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। স্পষ্ট ভাষায় কমিশনের তরফে জানানো হয়েছে, শীর্ষ আদালত এই বিষয়ে কমিশনকে কোনো নির্দেশ দিতে পারে না। যদি দেয় সেটা কমিশনের অধিকারের ওপর হস্তক্ষেপ। এরপরে সুপ্রিম কোর্টের আর কিছু বলার থাকতে পারে না। সম্প্রতি শীর্ষ আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন আইনজীবী অশ্বিনী কুমার উপাধ্যায়, যেখানে শীর্ষ আদালতের কাছে তিনি জানতে চান বা আবেদন জানান ভারতে যে কোনো নির্বাচনের আগে এসআইআর করার নির্দেশ দেওয়া হোক, যাতে দেশের রাজনীতি এবং অন্যান্য নীতি নির্ধারণের অধিকার শুধুমাত্র ভারতীয় নাগরিকদের হাতে থাকে। তবে আদালত এমন কোনো নির্দেশ দিক তা একেবারেই চায় না দেশের নির্বাচন কমিশন। তার পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালতে হলফনামা পেশ করে কমিশনের তরফে জানানো হয়েছে, সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা এবং তা বদল করা শুধুমাত্র নির্বাচন কমিশনের কাজ, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না, এমনকি সুপ্রিম কোর্টও নয়। সঠিক ভোটার লিস্ট তৈরির জন্য এসআইআর একান্ত প্রয়োজন। কমিশন আরও জানিয়েছে, আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত এবং ভোটার তালিকাকে সঠিক রাখতে সর্বদা কাজ করা হয়। সুতরাং আমরা কারোর নির্দেশ মানতে একেবারেই বাধ্য নই।